সালামুন আলাইকুম। কোরআন সঠিকভাবে জানতে ও বুঝতে হলে এ সকল বিষয় এবং বিষয়বস্তুগুলি আমাদের অবশ্যই জানতে হয় এবং যা না জানলে ভুল ভ্রান্তিতে নিপতিত হবে সেই বিষয়গুলি আস্তে আস্তে আমি তুলে আনার চেষ্টা করছি মানব জাতির কল্যাণে। আশা করি যারা এটা অনুসরণ করবেন, অনুধাবন করবেন, তারা কোরআন থেকে সঠিকভাবে জ্ঞান লাভ করবেন বলে আমি ধারণা পোষণ করছি ইনশাআল্লাহ। পর্ব 244, রসুলগণ কি ফেরেশতাদেরকে স্বচক্ষে দেখতে পেরেছেন? নবী আর রসুলের মধ্যে পার্থক্য কি, এটা বুঝাতে যে এই বিষয়টিও টেনে আনা দরকার। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। প্রশ্নের সংক্ষিপ্ত উত্তরে আমরা বলবো হ্যাঁ, রসুলগণ অবশ্যই ফেরেশতাদেরকে স্বচক্ষে দেখতে পেরেছেন। আল্লাহ যেসব রসুলকে ফেরেশতাদের মাধ্যমে বার্তা দিয়েছেন তারা ফেরেশতাদেরকে দেখতে পেরেছেন, তবে সবসময় তাদের মূল রূপে নয়। কখনো ফেরেশতারা মানুষের রূপে আসতেন, আবার কখনো রসুলদেরকে বিশেষভাবে শক্তি প্রদান করা হতো যাতে তারা মূল রূপ দেখতে পায়। অর্থাৎ ফেরেশতারা তাদের মূল রূপে থাকতো, রসুলদেরকে আল্লাহ তাআলা এমন বিশেষভাবে শক্তি দিতেন যাতে ফেরেশতাদেরকে তাদের মূল রূপে দেখতে পায়। দুইভাবে, একভাবে হলো ফেরেশতারা মানুষের কাছে অর্থাৎ রসুলদের কাছে মানুষ সেজে আসতো, তখন তারা দেখতে পেত, এটা নবীদের কাছেও আসতো। আবার ভিন্ন কথা হলো যে ফেরেশতারা তাদের রূপে থাকবে, তাদের আলোকে থাকবে, তাদের অবয়ব ধারণ করে থাকবে। রসুলদেরকে আল্লাহ তাআলা বিশেষ গুণ দিতেন, যে গুণের সাহায্যে রসুলরা তাদেরকে দেখতে পাইতেন, যা সাধারণ মানুষ দেখতে পায় না। রসুলরা যেভাবে ফেরেশতাদেরকে দেখতে পেয়েছেন তার কারণ কি? হ্যাঁ, রিসালাতের দায়িত্ব রসুলদের মাধ্যমে পৌঁছায়, তাই আল্লাহ রসুলদেরকে বিশেষ সেই ক্ষমতা দিয়ে ফেরেশতাদেরকে দেখার সক্ষমতা দিয়েছেন, যাতে রসুলগণের কনফিডেন্স বেড়ে যায় বা সাধারণ মানুষেরও কনফিডেন্স তার রসুলদের উপরে বেড়ে যায়। ফেরেশতারা মানুষের রূপে আসতেন। ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালাম এই দুই নবীর কাছে ফেরেশতারা মানুষ রূপে এসেছিলেন। এক, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরেশতারা মানুষ রূপে এসেছিলেন, দলিল হিসেবে সূরা হুদ 11 নম্বর সূরার আয়াত নাম্বার 69 এবং 70। ওয়ালাকাদ জাআত রুসুলানা ইব্রাহিম বিল বুশরা, আর অবশ্যই আমাদের বার্তা বাহকরা অর্থাৎ দূতেরা, যারা রসুলরা আসছেন ফেরেশতা হিসেবে তাদের কাছে দূত হিসেবে আসছেন, বার্তা বাহকেরা সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে এসলো। 70। ফালামা রাআ ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের কাছে খাবারের দিকে ইঙ্গিত করে খাবার পাঠিয়ে দিলেন, খাবার দিলেন, তখন তারা দেখলেন যে খাবার তারা নিচ্ছে না, গ্রহণ করছে না, খাবারের দিকে হাত বাড়াচ্ছে না। ফালাম্মা রাআ আইদিয়াহুম, এই আইদিয়াহুম তাদের হাত সম্প্রসারিত করছেন না খাবারের দিকে, তখন ইব্রাহিম সালাম একটু নড়ে চড়ে বসলেন, অপরিচিত মনে হলো। অর্থাৎ এখানে ফেরেশতারা সাধারণ মানুষের মতো তার ঘরে প্রবেশ করেন, তিনি খাবার পরিবেশন করেন, কিন্তু তারা খায় না, কারণ ফেরেশতারা তো খেতে পারবে না। এটাই ইঙ্গিত বহন করে যে তারা মানুষের রূপে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছিলেন। সূরা আজ-জারিয়াত 11 নম্বর সূরা 24 নম্বর আয়াত, হাল আতাকা হাদিস যায়ফ ইব্রাহিম মুকাররমিন। আল্লাহ রসুলকে বললেন, হে রসুল, তোমার কাছে কি সম্মানিত ইব্রাহিমের অতিথির কথা পৌঁছেছে? আয়াত নম্বর 27। ফাকাররাবাহু ইলাইহি ক্বালা আলা তাকুলুন, তিনি তাদের সামনে খাবার আনলেন এবং বললেন, তোমরা কি খাবে না? ফাআউজাসা মিনহুম খিফাত, তারা এই খাবার না খাওয়ার জন্য কিছুটা ভয় অনুভূত হলো, খিফাতুন কিছু ভয় অনুভূত হলো, অর্থাৎ তাদেরকে সাধারণ মানুষের মতো মনে হলো না। অতিথিরা এতটাই স্বাভাবিক মানুষের মতো ছিলেন ইব্রাহিমের কাছে দেখতে, কিন্তু যখন তাদেরকে খাবার দিলেন তখন দেখলো যে তারা খাবার খাচ্ছে না। তখন সে বলল, না, এটা তো আসলে রূপে সাধারণ মানুষ, কিন্তু আসলে প্রকৃতিগতভাবে জন্মগতভাবে সাধারণ মানুষ নয়। লূত আলাইহিস সালামের কাছে ফেরেশতারা মানুষের রূপে এসেছিলেন। সূরা হুদ আয়াত নম্বর 77। ওয়ালাম্মা জাআত রুসুলানা লূতান সিয়াবিহি, এবং যখন আমাদের বার্তাবাহকরা বা দূতেরা লূতের কাছে এলো, তিনি তাদের কারণে উদ্বিগ্ন হলো। সূরা আল হিজর আয়াত নম্বর 61। ফালাম্মা জাআ আলে লূত মুরসালিন, যখন আল্লাহর দূত প্রেরিত রসুল হিসাবে ফেরেশতারা যখন লূতের পরিবারের কাছে আসলো, জাআহু কওমুহু, ইহরাউনাউল ইলাইহি, তার কওমেরা দ্রুত দৌড়ে তার দিকে চলে আসলো। কারণ কওমেরা বুঝতে পারছিল না যে এরা কারা। কারণ কওমেরা দেখতেছিল এই ফেরেশতাদেরকে অত্যন্ত সুন্দর যুবকের মতো মনে হচ্ছিল, ভেবে পাচ্ছিল না যে এই যুবক তো আমরা দেখি নাই, নূতন এক যুবক। তাহলে ভয়ে লূত আলাইহিস সালামের কাছে কওমেরা চলে আসছিলেন। তার মানে এখান থেকে বোঝা গেল লূতের কওমেরা ওই যুবকদের দেখেছিলেন। কখন ফেরেশতারা যখন মানবের আকৃতিতে চলে আসে, ধারণ করে, তখন মানব তাদেরকে দেখতে পারে। কিন্তু ফেরেশতারা যখন নিজ আকৃতিতে থাকে, নিজ অবয়বে থাকে, তখন কোনো মানুষ তাদেরকে দেখতে পারে না, একমাত্র রসুল এবং নবীগণ ছাড়া। কিন্তু এর মধ্যেও আমরা পার্থক্য দেখি, নবীগণ না, রসুলগণ তাদের নিজস্ব অবয়বে অর্থাৎ ফেরেশতাদেরকে দেখতে পেতেন, কিন্তু নবীরা শুধু দেখতে পায় যখন তারা মানুষ হিসাবে তার কাছে আসে, তাছাড়া নবীরা দেখতে পায় না। তাহলে নবী আর রসুলের মধ্যে পার্থক্যের একটা বিশেষ পার্থক্য এখানে রয়ে গেল যে রসুলগণ আল্লাহর বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতিক্রমে, আল্লাহর বিশেষ ক্ষমতার বলে ফেরেশতাদেরকে তার অবয়বতে দেখতে সক্ষম, তা দেখেছেন। কিন্তু নবীরা তা দেখতে পারেন নাই। নবীরা তখনই দেখেছেন যখন ফেরেশতারা মানবের আকৃতি নিয়ে নবীদের কাছে এসেছেন, যেমন লূত আলাইহিস সালামের কাছে এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছেন। এবার আমরা দেখব আরও মারিয়াম আলাইহিস সালামের কাছেও এসেছেন। মারিয়াম আলাইহিস সালামের কাছে যখন ফেরেশতা আসলো, তখন তোমার সামনে নিখুঁত মানুষের রূপ ধারণ করে উপস্থিত হলেন। সূরা মারিয়ামের 19 নম্বর সূরা 17 নম্বর আয়াতে বলা হচ্ছে, কখনো মূল রূপেও দেখা দিয়েছেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হচ্ছে তিনি রসুল হিসাবে যখন দীক্ষা লাভ করেছেন, যখন তিনি রসুল হিসেবে ছিলেন, তখন জিব্রাইলকে দুইবার দেখেছিলেন। একবার দেখেছিলেন হেরা গুহায়, আর একবার দেখেছিলেন সিদরাতুল মুনতাহার নিকটবর্তী। সূরা নাজম আয়াত নাম্বার 13 এবং 18-তে বর্ণিত আছে। সুতরাং আল্লাহর অনুমতি ছাড়া ফেরেশতাদের মূল রূপে মানুষ দেখতে পারে না, কিন্তু রসুলরা পারেন। অর্থাৎ মানুষ হিসাবে আমরা যারা সাধারণ মানুষ, আমরা ফেরেশতাদেরকে কখনোই দেখতে পারবো না যদি আল্লাহর বিশেষ অনুমতিক্রমে তারা মানুষ হিসাবে আমাদের কাছে এসে ধরা না দেয়, আমাদের কোনো শক্তি নেই।
আর নবীদের ক্ষেত্রেও আল্লাহ যখন ফেরেশতাদেরকে মানবের আকৃতি দিয়ে পাঠিয়েছেন, ফেরেশতাদেরকে যখন কোনো বিশেষ দূত অথবা বিশেষ কোনো শান্তির বাণী দিয়ে পাঠিয়েছেন, তখন তারা দেখতে পেয়েছেন, এছাড়া তারা দেখতে পাননি। আবার রসুলগণের পার্থক্য হলো, রসুলগণ তাদেরকে শুধু মানব রূপে না, ফেরেশতাদের নিজস্ব আকৃতিও দেখতে পাইছেন, যেটা নবীগণও দেখতে পারে নাই। তা নবী রসুলের পার্থক্যের ব্যাপারে এই পয়েন্টটা অত্যন্ত গুরুত্বের সাথে সবাইকে ধারণ করা, মনে রাখার জন্য অনুরোধ করছি। কারণ এগুলো যদি না বুঝতে পারেন সঠিকভাবে কোরআন বোঝা যাবে না। ফেরেশতারা মানুষের কাছে দৃশ্যমান হয় না। যেদিন ফেরেশতারা উপস্থিত হবে সেদিন অপরাধীরা বলবে বা কোনো সুখবর থাকবে না অপরাধীদের জন্য। অর্থাৎ মানুষের কাছে ফেরেশতারা যদি আসে, যেদিন আসবে সেদিন সুসংবাদ নিয়ে আসবে না, দুঃসংবাদ নিয়ে আসবে। কেন? এখানে সূরা ফুরকান আয়াত নম্বর 25-এর 25 নম্বর সূরার 22 নং আয়াতে এতে বোঝা যায় যে ফেরেশতাদেরকে সাধারণ মানুষ কোনো অবস্থায় দেখতে পারবে না, দুঃসংবাদ নিয়ে যখন আসা হবে, কিয়ামতে আসা হবে, তখন দেখতে পারবে। আল্লাহ রসুলকে এই কেন দেখতে ক্ষমতা দিয়েছে এই ব্যাপারে একটু বলবো যে একমাত্র রসুলদেরকে আল্লাহ ফেরেশতাদেরকে দেখার মতো ক্ষমতা দিলেন কেন? কারণ রিসালাত গ্রহণ করার একটি প্রক্রিয়া, অর্থাৎ আল্লাহর থেকে রিসালাত পেল ফেরেশতা, ফেরেশতা এরা রসুলকে দিলেন এই রিসালাত, অর্থাৎ জিব্রাইল, আল্লাহর একমাত্র বিশ্বস্ত ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে এই রিসালাত আসছে। আল্লাহ তাকে দেখার মতো সক্ষমতা দিলেন ওই ক্ষণকালের সময়ের জন্য। তাতে করে যখন আল্লাহ মাহু সাদিদুল কুওয়া, অর্থাৎ ফেরেশতাকে যখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে রসুলকে যখন শিক্ষা দিলেন, তখন সে জন্মগতভাবে শক্তিশালী ছিল, ওইভাবেই শিক্ষা দিলেন। রসুল তাকে না দেখলে শিক্ষা পাইতেন কিভাবে, সঠিকভাবে শিক্ষা পেতেন না। এই জন্যই আল্লাহ রসুলকে ফেরেশতাদেরকে দেখার সক্ষমতা করে দিলেন। কিন্তু অন্য ক্ষেত্র নয়। বার্তা নিশ্চিতভাবে পৌঁছাইতে হলে এই মনের থেকে ভুল দূর করতে হবে। এজন্য আল্লাহ তাআলা রসুলকে ফেরেশতাদেরকে দেখার জন্য ওই সময় ব্যবস্থা করে দিলেন, শক্তি দিয়ে দিলেন। ভয়ের স্থলে বিশ্বাস প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ ফেরেশতারা যদি রসুলের সাথে দেখা মতো ব্যবস্থা না হতো, অর্থাৎ রসুল যদি ফেরেশতাদেরকে তাদের অবয়বে দেখতে না পাইতো, তাহলে রসুল তো ভয় পেতেন। তাহলে ভয় কাটানোর জন্য বিশ্বাস অর্জন করার জন্য, ভয় কেটে বিশ্বাস অর্জন করার জন্য এই সব ব্যবস্থাপনা আল্লাহ করে দিলেন যে ফেরেশতারাও এই শক্তি দান করলেন আল্লাহ তাআলা ফেরেশতাকে দেখার মতো। অর্থাৎ রসুলকে আল্লাহ শক্তি দিলেন, বিশেষ ক্ষমতা, যার মাধ্যমে ফেরেশতাদেরকে ওই তাদের অবয়বে তিনি দেখতে পেলেন। তাহলে আমরা যদি আজকে বলি যে রসুলগণ অবশ্যই ফেরেশতাদেরকে দেখতে পেয়েছেন, কখনো তারা মানুষ রূপে দেখেছেন, কখনো বিশেষভাবে মূল রূপে দেখেছেন। কিন্তু নবীগণ তাদেরকে শুধু মানুষ রূপে দেখেছেন, মূল রূপে দেখেন নাই। আর সাধারণ মানুষের জন্য এই ফেরেশতাদেরকে দেখা আদৌ সম্ভব নয়। শুধুমাত্র আল্লাহর নির্দেশে রসুলদের জন্য একটা বিশেষ ব্যবস্থা আছে, সাধারণ মানুষের জন্য রাখেনি। তাহলে এখান থেকে আমরা আরেকটি বিশেষ কথা যেটা বলতে চাই সেটা হলো, আমাদের তথাকথিত আলেম সমাজ সাধারণ মানুষকে ভুলভাল বোঝানোর জন্য যেভাবে বলে থাকেন যে কুকুর বিচরণ করলে অথবা এই ধরনের কোনো খারাপ প্রাণী বাসায় বিচরণ করলে রহমতের ফেরেশতা ঢোকে না, হাদিস দিয়ে বর্ণনা করেন। রহমতের ফেরেশতা ওই ঘরে বা মানুষের ঘরে কখনোই ঢুকবে না, একমাত্র আল্লাহর বিশেষ ব্যবস্থাপনা ছাড়া। অর্থাৎ কোনো ফেরেশতা আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কোনো মানুষের ঘরে ঢুকতে পারে না। সুতরাং এখানে হাদিস দিয়ে যে কথা বলা হয়েছে, যে নবীর নাম দিয়ে যে হাদিস রচনা করা হয়েছে, হাদিসটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আশা করি আমার এই বক্তব্যের মাধ্যমে আজকে কয়েকটা জিনিস পরিষ্কার করতে সক্ষম হলাম যে রসুলদের বিশেষ ব্যবস্থা, নবীদের কতক্ষণ ক্ষমতা এবং কতটুকুন ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, সাধারণ মানুষের জন্য কতটা দিয়েছেন, এটা ফেরেশতাদের দ্বারা কার কার দেখার যোগ্যতা আছে, ক্ষমতা আছে, তার দ্বারা এই ব্যবস্থা করা হলো এবং ফেরেশতারা সাধারণ মানুষের কাছে আসবে না, এটাও একটা পরিষ্কার ব্যবস্থা করা হলো। সুতরাং যে সকল হাদিস দ্বারা এই কথার বিরুদ্ধে কথা বলা হয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা হয়, ওই সকল হাদিস প্রত্যাখ্যাত এবং সকল হাদিস ভুলে আল্লাহর কোরআনের দিকে ফিরে আসতে হবে। আল্লাহ হাফেজ। Zafor Ahmed, Research on Islam.